নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা প্রাত্যহিক জীবনের বাস্তবিক কথা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সর্ষের তেল খাবো কি খাবো না। কিছুদিন আগে সমস্ত ডাক্তারবাবুরা বলতেন সর্ষের তেল খাবেন না, হার্টের প্রবলেম হবে। কিন্তু আদিম যুগ থেকেই সর্ষের তেলে ব্যবহার হয়ে আসছে। সর্ষের তেলের রান্না আমরা মূলত খাই, কিন্তু সেই সর্ষের তেল কতটা খাবো? এখন ডাক্তারবাবুরা গবেষণার ভিত্তিতে বলছেন অন্তত পাঁচ গ্রাম সর্ষের তেল প্রতিদিন খাওয়া প্রয়োজন। এবং সর্ষের তেল কালো জিরের সঙ্গে যদি গরম করে আমরা বুকে মালিশ করি তাহলে সর্দি ভালো হয়ে যেতে পারে। সর্ষের তেল যদি নাকে লাগাই তাহলে কিন্তু আমাদের নাক পরিষ্কার হয়ে যেতে পারে। আবার এই সর্ষের তেল যদি আমরা বিভিন্নভাবে গায়ে মেখে একটু গরম রোদে দাঁড়িয়ে স্নান করি তাহলে ত্বক ভালো হয়ে যেতে পারে। এবং এই সর্ষের তেল আমরা বিভিন্ন রান্নার ক্ষেত্রে ব্যবহার করে সেটা কিন্তু খুব সুস্বাদু হয়ে ওঠে। এবং আলু ভাতেতে সর্ষের তেল দেবে না, সেটা আলু ভাতেই হবে না। তা সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সর্ষের তেলের এত উপকারিতা সত্ত্বেও, এবং সর্ষের তেল যে কী জিনিস, আমার জীবনে বাংলাদেশ থেকে একটা পেশেন্ট এসেছিল, তার চোখের তারাটা কালো অংশটা সাদা হয়ে গেছিল। তো তিনি এসছেন, তিনি আমার তখন গ্রামে থাকতাম, বাংলাদেশ থেকে এসছেন, আমি তখন বাংলাদেশ গিয়েছিলাম কিছুদিন আগে উনিশশো চুরানব্বই সালে। তিনি এসে বলছেন যে আমার এই জন্য ওষুধ দিন। আমি বললাম যে আমি তো এটার ওষুধ দিতে পারবো না, আমার চোখের রোগীর উপরে, তার পরবর্তী ক্ষেত্রে আমি চোখের রোগীর উপরে বই লিখেছি, কিন্তু অনেক রুগী পেয়েছি। তখন আমি চোখের রোগের হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে খুব একটা ভাবতাম না। তাকে বললাম আমাদের দেশে শঙ্কর নেত্রালয় আছে, চলে যাও। সে বললো ওখান থেকে ফিরে এসেছি। সে বললো চোখটা আমাকে বদলাতে হবে, কিন্তু চোখ নেই, যদি কেউ চোখ দেয় পরবর্তীকালে চোখ পাওয়া যায়, তখন এটা ট্রান্সপ্লান্টেশন করে দেওয়া হবে। আমি বললাম তাহলে তো কোনো কথাই নেই, আমি তাহলে কিছুই করতে পারবো না। সে বললো না স্যার, আপনাকে ওষুধ দিতেই হবে, আপনাকে আমি স্বপ্নে দেখেছি, আপনি ওষুধ দেবেন ভালো হবে। আমি কি ওষুধ দেবো যে ব্যাপারটা জানি না, আমি কিছুতেই দেবো না। তখন হচ্ছে নাসার বন্ধা। তখন আমাদের একটা বই আছে এনসি ঘোষের মেট্রেমেডিকা পড়ে থিওসিনামিনাম বলে একটা ওষুধ পেলাম, যেটা আসলে সর্ষের তেল থেকে তৈরি। এবং আসলে সর্ষের তেল নাক কানে আমরা দিলে অনেক সময় আমাদের ভালো হয়ে যায়। যদি এখন আপনি কানে বা নাকে দেবেন না, কারণ সর্ষের তেল কতটা অরিজিনাল তার প্রেক্ষিতে অনেক ইনফেকশন হয়ে যেতে পারে। তো সেই পেশেন্টটা কিন্তু পরবর্তীকালে তার সেই সাদা অংশ কালো হয়ে গেছিলো, দেখতে পেয়েছিল। তাই সর্ষের তেল থেকে তৈরি, শুধু এই ভাবনা থেকে আমি দিয়েছিলাম, ওই ব্যাপারে বিশেষ কিছু জানতাম না যে সর্ষের তেলে চোখে এবং কানে উপকার করে, it is action ear and eye, এই ভিত্তিতে আমি ওষুধটা দিয়ে কিন্তু সাফল্য পেয়েছিলাম।
এত উপকারিতা সত্ত্বেও সর্ষের তেল কিন্তু হার্টের সমস্যা তৈরি করতে পারে, সর্ষের তেল কোলেস্টেরল বাড়িয়ে দিতে পারে, সর্ষের তেল কিন্তু নানা রকম উপকারিতা আছে এবং সেই জন্যে অল্প খাবেন, কিন্তু একদম খাবেন না তা হতে পারে না। তাই সর্ষের তেল ক্ষেত্রে কিন্তু অনেক আমাদের যাদের ডায়াবেটিস আছে তারা সর্ষের তেল খাবেন না, যাদের মানসিক সমস্যা আছে তারা সর্ষের তেল কম খাবেন, যাদের পেটের সমস্যা আছে, যাদের আলসারের সমস্যা আছে তারা সর্ষের তেল কম খাবেন। এক্ষেত্রে অলিভ অয়েল খুব ভালো এবং আমাদের দেশে কেরালাতে তারা কিন্তু নারকেল তেল খায়, কিন্তু নারকেল তেল মানে আমাদের এই নারকেল তেল নয়, অরিজিনাল নারকেল তেল, নারকেল থেকে তৈরি করা। যদি আপনাদের এখন অনেক গাছ হয়েছে, যদি এরকম নারকেল তেল তৈরি করতে পারেন, যদি সেই নারকেল তেল খাওয়াটাকে হ্যাবিট করতে পারেন, এবং অলিভ অয়েল একটা তেল আছে সেটাও কিন্তু পেটের রোগ থেকে শুরু করে অনেক ভালো। তাই তেল খাওয়ার ব্যাপারে বললাম এই জন্যেই। আর তেল আমাদের খেতেই হয়, কিন্তু কোন তেল কখন খাবো, এবং অনেক সময় অনেক বিজ্ঞাপন দেখে আমরা বিজ্ঞাপিত হয়ে তেল খাই, কিন্তু একটি কোম্পানির বিজ্ঞাপন দিয়েছে যিনি আমাদের সৌরভ গাঙ্গুলি, তিনি কিন্তু হার্ট রোগে আক্রান্ত হয়েছেন। তাই আমরা সব কিছুই খাবো নির্দিষ্ট মাত্রায়, সেটা বুঝতে হবে। এবং আমার একটা বই আছে কি খাবো কেন খাবো, এবং সেই ভিত্তিতে খাদ্য খাদ্যের উপরে স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। অবশ্যই ডায়েটিশিয়ানের এখানে প্রয়োজন প্রয়োজন আছে। প্রয়োজনে কোনোদিন আমরা কি খাবো কেন খাবো এ নিয়ে আলোচনা করাই যেতে পারে, সেটা বিস্তর একটা ব্যাপার, ভিডিও অনেক বড় হয়ে যাবে। কিন্তু এইটুকু আমাদেরকে অবহিত করতে চাই যে সর্ষের তেল খাওয়াটা কিন্তু সীমিতভাবে খাওয়া প্রয়োজন এবং না খেলেই যে খুব ভালো থাকবেন তা নয়। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।